অনেক দিনের আশা আমার পূর্ণ হলো। আজকে সকাল থেকে উঠে তারিখটা দেখে মনে খুব আনন্দিত হচ্ছিল। মনে মনে ভাবছিলাম, বেশ মনে ভালোই কিছু একটা ভাবছিলাম যে আজকে কিছু একটা আসবে, কিছু একটা আসবে। কিন্তু হঠাৎ করে আমার পার্সেলটা চলে আসলো। দেখো আমার হাতে কী হারে উঠে আসলো, ভগবানের আশীর্বাদ রূপ। জিনিসটা কি, পার্সেলটা কি, কিসের পার্সেল? আর প্রত্যেকটা মানুষের এটা থাকা উচিত। আমি দেখো শুধুমাত্র এটা হিন্দু মুসলমান উভয়কে ইন্ডিকেট করছি না, যেহেতু আমি হিন্দু এবং সনাতন ধর্ম, তো এই সনাতন ধর্মে আমাদের এটা প্রত্যেকের থাকা উচিত। মুসলিম ধর্মেও যেমন প্রত্যেকের একটা তাদের ধর্মগ্রন্থ একটা থাকা উচিত, আমিও মনে করি আমাদের ধর্মগ্রন্থের এটা প্রত্যেকের থাকা উচিত। এবং এটা প্রত্যেকের কাছে শুধুমাত্র কি এটা ধর্ম ভেদাভেদের জন্য কিন্তু আমি দিচ্ছি না, যে যেটা মানে সব ধর্মই কিন্তু এক, নির্বিশেষে সবারই একই বক্তব্য। তো সবার ধর্মগ্রন্থকে সবাই শ্রদ্ধা করা উচিত এবং আমাদের ধর্মগ্রন্থ যেটা আছে এটা কিন্তু মাথায় করে রাখা উচিত। প্রত্যেকের যদি পড়ার সামর্থ্য না থাকে অন্তত কাছে রেখে প্রতিদিন একবার করে ঘুম থেকে উঠে নমস্কার এবং স্নান করে একবার প্রণাম, সন্ধ্যাবেলা একবার প্রণাম করলে তবুও নাকি জীবনে অনেক আশঙ্কা কাটে। আর এটা থাকা, ঘরে থাকা মানে হচ্ছে অনেক রোগ ব্যাধি মুক্ত হয়। তোমরা ইতিমধ্যে দেখেছো যে অনেক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কিছু হয়েছে, কিন্তু এইটা এমনই একটা অস্ত্র, এমনই একটা শক্তিশালী, প্রত্যেকের মানুষ অর্থাৎ জীবনকে এক একটা দিকে ডিভাইড করতে পারে, তোমাকে খারাপ পথ থেকে ভালো পথে নিয়ে যাবে, বিপদ আপদ থেকে রক্ষা করবে।
আর এটা 35। দেখো ফার্স্টে এসে এটা ভক্তি বেদান্ত স্টার্টের সাথে সাথে মায়াপুরের বই, দামটা এখানে 42, জমা থাকবে 55।
তো এটা কি, এটা হ্যাঁ সেই শ্রীমদ্ভাগবত গীতা, যথার্থ গীতা। এই গীতার দেখো পেজ সংখ্যা কত আমি তোমাদের বলেই দিচ্ছি, মোট 786টা আছে এটা।
অ্যাকচুয়ালি এইটা হচ্ছে
আবার এর দামটাও কিন্তু খুব বেশি নয়, তুমি দোকানেও পেয়ে যাবে।
ভগবদ্গীতা
আমি এটা অনলাইন থেকে পারচেস করেছিলাম।
এটা ছোট একটা গীতা,
তো আমার কাছে ছোটো একটা গীতা আছে বাড়িতে, যেটা আমি আগে ওটা পড়তাম, ওটা পড়া যেত না, কারণ 10 টাকা দিয়ে ছোটো একটা কিনেছিলাম, সেটা সংস্কৃত শুধু, কোনো বঙ্গানুবাদ ছিল না।
প্রত্যেক বছর আমরা
আর এইখানে দেখো সংস্কৃত আছে, তার বিশ্লেষণ আছে, প্লাস বঙ্গানুবাদ আছে। তোমার কি সংস্কৃত উচ্চারণ পড়ার কোনো দরকার নেই, তুমি না পারলে তুমি শুধুমাত্র বঙ্গানুবাদ পড়ো। বঙ্গানুবাদ পড়লে তুমি রীতিমতো এক মাস পড়ো কন্টিনিউ, কিছু না হলে প্রতিদিন একটা করে শ্লোকের বঙ্গানুবাদটা পড়ে নাও। তুমি পড়লে দেখবে তোমার মধ্যে পরিবর্তন তুমি নিজেই দেখতে পারবে, 100% আমি বলছি। এই যে মানুষের ধর্ম নিয়ে অত অহংকার, এত ভেদাভেদ, এগুলো আসবে না। কি আমরা জানি, আমি যেমন হিন্দু ঠিক তেমন মুসলমান আছে। এই হিন্দু মুসলমান আমরা কিন্তু মানুষ রূপে পরিবেশ গুণে এক এক জায়গায় ভেদাভেদ হই। এই যে আমার মধ্যে কিন্তু জন্মগতভাবে ফার্স্ট যদি আমি জন্ম হই তাহলে আমি কিন্তু হিন্দু বা মুসলিম ছিলাম না, আমি হিন্দু ঘরে জন্ম নিয়েছি তাই হিন্দু। দেখা যাচ্ছে বাই চান্স আমি যদি জন্ম নেওয়ার পরে অনাথ হতাম, আমার মা বাবা ফেলে দিত, তখন আমাকে যে কুড়িয়ে পেত সে যদি হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, আমি কিন্তু সেই ধর্মে পালিত করতাম। সুতরাং সব ধর্মকে সম্মান রেখে আমি ভিডিওটা করছি। চলো।